আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকে চাঁপাপুর আর একটা খালি জায়গার ভিডিও। তো কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আমরা আজকে আর একটা খালি জায়গার ভিডিও দেখাচ্ছি। এখানে যারা কম দামের মধ্যে জায়গা খুঁজছেন তাদের জন্য আর জায়গাটা দেখিয়ে দিচ্ছি আর লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হলো আমাদের বাখরাবাদ গ্যাস অফিসের পূর্ব দিকে ঢুকে, এটা হলো চাঁপাপুর মৌজা। চাঁপাপুর মৌজায় মাদ্রাসার পাশেই। তো এখানে রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নেই, তবে রাস্তা একটু প্রশস্ত না তেমন একটা, চিপা ছয় ফিট রাস্তা আছে। এটা এটাই দেখেন, এই ছয় ফিট রাস্তা, পাঁচ ফিট ছয় ফিট কোথাও। তো এই ছয় ফিট রাস্তা দিয়ে এসে আমি যেহেতু এখানে দুইটা প্লট আছে, আমি ভিন্নভাবে দিব, কারণ দুইটা দুই মালিক এবং প্রাইসটাও যেহেতু আলাদা।
একবারে করলাম না তোমার।
এটা হলো কতটুকু? পাঁচ শতক না?
না, এটা চার শতক।
চার শতক। এটা যারা চার শতক নেবেন, দেখেন সুন্দর প্লট, এখনই আসলে এখনই বরাট, এখনই বাড়ি করতে পারবেন। শুকনো জায়গা নাই মিয়া, এত বেশি কথা না। তো ঠিক আছে দর্শক, এখানে চার শতক, এটা যেহেতু ভিন্ন মালিক ভিন্নভাবে, আর আর যেহেতু রাস্তাটা মাঝখান দিয়ে দুই সাইডে আরেকটা জায়গা আছে পাঁচ শতকের, ওটা আমি ভিন্নভাবে দিচ্ছি। তবে এটার আস্কিং প্রাইসটা এবং প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি, আস্কিং এবং প্যাকেজ। প্যাকেজ প্রাইস এটা হলো দুই ঘন্টা, আপনি দুই ঘন্টা আঠারো লক্ষ টাকা হলে নিতে পারবেন। তো যারা কম প্রাইসের মধ্যে জায়গা খুঁজছেন এই এলাকা, কোনো রকম মাথা গোজার ঠাঁই খুঁজছেন, তো এই সুন্দর জায়গা আছে, এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চা এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।